এই যে শুনছেন সাদা কাফন সারা আপনার আপন বলতে কি সুই নাই হকগুলো এই স্বার্থের কাঙ্গাল বুঝলেন এই স্বার্থ ফুরাই গেলে গা হকগুলি আপনার সাইডা চলে যাবো আর যখন হকগুলি আপনার সাইডা যাইব তখন দেখবেন আপনার এই সাদা কাফুনি একমাত্র আপন হয়ে থাকবো তা কয়দিন কন আহারে জীবন কিসের লাইকা এত কিছু করতেছি হেরি নাম কি জীবন এই আসি এইটাই ফুটুস ফুটুস কিছু চামাল লোকে কবরে যাইবো না না যাইবো আমার শখের মোবাইল ফোনটা না যাইবো আমার শখের গাড়িটা আর না যাইবো আমার শখের বাড়িটা কিছুই সাথে যাইব না এগুলা ভাববার মধ্যে কি আর সময় হয় আমাকে আমরা কত ব্যস্ত তাই না আসুন সময় থাকতে ইমানের পরিচর্যা করি পরকালের পাথে গুছাই পরকালের কথা ভাবি আল্লাহ আমাদেরকে ইমান চর্চা তো দান করুন আমিন